মোদিরে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মোদিরে, মোদিরে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মোদিরে হিজরা জানি কাপড় খোলে পাই না যদি টাকা, তেমনি ভারত না পারিয়া ছাড়লো পানির চাকা। আগে তো জানতাম রে মোদি ভারত বন্ধু রাষ্ট্র, বুঝলাম এখন বুবুর হারে পাইছ ভীষণ কষ্ট। স্বৈরাচারী বুবুর সাথে করছ আলাপন, বানের পানি ছাইরা বুবুর খুশি রাখছো মন। মোদিরে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মোদিরে সবাই মিলে এ দুর্যোগে করবে মোকাবেলা, অপেক্ষা কর দেশের মানুষ দেখাইব রে খেলা। মোদিরে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মোদিরে।